নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গ মানেই বাংলা, আমাদের রাজ্য, যে রাজ্যে তন্ত্র সাধনা এবং তান্ত্রিক মা কালীর আরাধনা, সাধক এর সমাগম সবসময় পাওয়া যায়। আমরা যখন দিব্যি বলি, মানে কোনো কিছুতে দিব্যি দিই, সেটাও আমরা বলি মা কালীর দিব্যি। অর্থাৎ সাধক, সাধকে ভর্তি থাকাই বাংলায় সাধুর ওপরে আক্রমণ হয়, সাধুর ওপর হামলা হয় এই বাংলায়, চমকে যায় গোটা দেশ। তবে চমকানোর কিছু নেই, বাংলার বুকে সাধুর ওপর হামলা কিন্তু বারবার হয়েছে। চলুন এই সাধুর ওপরে হামলা নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের জ্বলন্ত প্রতিবেদন Rudra Barta. আজ আপনারা সবাই জানেন, ব্রেকিং নিউজ হিসেবে গোটা রাজ্যে এবং গোটা দেশে বেশ কিছুক্ষণ ধরে চলেছে এবং এখনো চলছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে সাধুদের ওপরে আক্রমণ, অর্থাৎ সাধুদের পেটানো, কাপড় খুলে দিয়ে মারা, জঘন্যভাবে আক্রমণ করা। দেখুন, এই রাজ্যের আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ইউটিউবারদের কথা বিশ্বাস করবে না, ইউটিউবে মিথ্যে বলা হয়। হতেই পারে, আমরাও মিথ্যে বলতে পারি। তাই আগে সবার আগে পুরুলিয়ার এসপি অভিজিৎ ব্যানার্জি ঠিক কি বলছেন একবার দেখুন।
इंसिडेंट हुआ है। Three saints in a vehicle are going towards Chhatna from Kashi, taking Kashipur road. Near Gourangdi तीन लड़की जा रही थी पूजा देने के लिए लोकल काली मंदिर में, तो वहाँ पर गाड़ी रोका and sadhu asked them, due to the language bar ये मिसअंडरस्टैंडिंग हुआ है। ये लड़की लोग सोचने लगी कि ये उनको कोई पीछा कर रहा है या कुछ कर रहे हैं, तो ये ह्यू एंड क्राई किया। तो लोकल पब्लिक आ गए और उनको घेर के गौरांगी का जो दुर्गा मंदिर का पास उन लोगों को लेके गया, गाड़ी को वेंडलाइज किया एंड इनको साधु लोगों को मैन हैंडल किया। पुलिस का पास जब खबर आया, police immediately rushed to the spot and evacuated the sadhus. Police
শুনলেন, তিনি কিন্তু ঘটনার কথা উল্লেখ করলেন। এবার ঘটনার মধ্যে যেতে পারি আমরা। এই ঘটনায় যাওয়ার আগে বলে দিই, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের দৃশ্যটা একবার দেখে নিন।
এ কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল বাবু?
দেখলেন মোটামুটি এই কজনকে দেখা যাচ্ছে, এর বাইরেও কাদের কাদের ধরা হয়েছে এবং প্রত্যেককে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন, অর্থাৎ এসপি বলেছেন। এটা তো মোটামুটি জানলেন যে একটা ঘটনা ঘটেছে, সেটা এসপি স্বীকার করলেন। পুরুলিয়ার এই ঘটনাটা আসলে কি? উত্তরপ্রদেশ থেকে আসা সাধুদের একটা টিম। দেখুন, সাধুরা ছোট ছোট গাড়ি করে বেরোয়, নিজেদের আখড়া থেকে আসছেন, একটা মোস্ট প্রবাবলি ওটা টাটা সুমো ছিল, ভাড়া করে বা নিজেদের গাড়ি নিয়ে আসছে, আশ্রমের গাড়ি থাকে, তো সেই গাড়ি করে তারা আসছিলেন, পুরুলিয়ার দিকে ঢুকে পড়েছিলেন এবং যাবেন তারা মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে। রুটটা কোথায় কোথায় ঢুকে পড়েছেন এটা পরের কথা। সেখানে গিয়ে তিনি রাস্তার মধ্যে জিজ্ঞাসা করেছিলেন তিনজন মহিলাকে, শোনা যাচ্ছে কম বয়সী মেয়ে, তাদেরকে জিজ্ঞাসা করেছিল যে যাব কোথায়। ভাষাগত সমস্যার কারণে গন্ডগোল শুরু হয়েছে এবং গন্ডগোলটা এমন পর্যায়ে গেছে যেখানে গিয়ে বেধড়ক মার মারা হয় এবং সাধুদের পরনের কাপড়ও খুলে দেওয়া হয়, মানে উলঙ্গ করে মারা হয়। সেই ভিডিওটা এখনও আছে সব জায়গায়, আমি এখানে দেখাচ্ছি না কারণ এখানে দেখানোটা যায় না, অনেক প্রবলেম আছে ইউটিউবে। যারা দেখতে চান তারা আমার ইউ মানে সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেল দেখতে চান যদি দেখেন, ওখানে এক্স হ্যান্ডেলে দেওয়া আছে। এবং এছাড়া অমিত মালব্যা থেকে শুরু করে প্রত্যেকে টুইট করেছেন, সেই টুইটে বা এক্স হ্যান্ডেলে দেখে নেবেন। যেটা বলছিলাম, সেই বিভৎস দৃশ্য না হয় নাই বা দেখালাম, তবে সাধুদের উপরে হাত উঠেছে, বেধড়ক মারা হয়েছে তাদের। এরপরে এই ঘটনা কিন্তু থেমে থাকেনি, পুলিশও এসছে সেখানে, কারণ ওখানে বেশ কিছু ভালো মানুষও ছিল যারা বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু উন্মত্ত জনতা বারবার মারছিল। যদি না এই ভালো মানুষগুলো থাকতো, যদি না পুলিশকে ডাকতো, তাহলে হয়তো আমরা দেখতাম যে পালঘর টু এটা হয়ে গেছে। পালঘর টু মানে মহারাষ্ট্রের পালঘরে দুই সাধুকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল। সাধুদের সেই কাতর আর্তনাদ, চিৎকার এবং সেই হাস্য সহাস্য বদনে হাত জোর করে সে দৃশ্য আমৃত্যু আমি অন্তত মনে রাখবো, কারণ সে চোখ এখন যেন আমি ভুলতে পারছি না। হয়তো দেখেছি আমরা টিভির পর্দায়, হয়তো বা দেখেছি আমরা ছবিতে, কিন্তু মনে হয় যেন সে সাধু হাত জোর করে আমাকেও বলছে তোমরা কিছু করোনি। পালঘরের ঘটনা পালঘরের ঘটনা ঘটে গেছে। তারপর এটাকে পালঘর টু বলেছেন বিজেপি শাহজাদ পুনেওয়ালা, তিনি বলেছেন এটা পালঘর টু। তার বিবৃতিটা শুনুন।
पश्चिम बंगाल के पुरुलिया में पालघर पार्ट टू का नजारा देखने मिला, जिस प्रकार से साधु संतों को पीटा गया, टीएमसी के गुंडों के द्वारा मारा गया गंगा सागर से वो जब जा रहे थे। क्या पालघर पार्ट वन जिस प्रकार से हुआ था उद्धव ठाकरे जी?
শুনলেন, তিনি কিন্তু পালঘর টু বলেছেন এই ঘটনার আগে। প্রশ্ন উঠে গেছে, বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন তুলে দিয়েছেন। ভালো বলতে জ্যোতির্ময় সিং মাহাতোকে, অর্থাৎ এমপি, বিজেপির এমপি, তিনি কিন্তু এই তিনজন সাধককে বা সাধুকে যথাযোগ্য সম্মান দিয়েছেন, তাদেরকে কাপড় দিয়েছেন, মালা গলায় দিয়েছেন, সবকিছু করেছেন। এবং তারপর দেখুন,
Saints were
দেখলেন তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়েছেন। এমনকি এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনি পর্যন্ত কিন্তু সাধুদের খোঁজ নিয়েছেন। দেখুন,
प्रणाम महाराज जी, प्रणाम।
जैसे हम लोग भी बरेली के रहने वाले।
मैं अच्छा अच्छा अच्छा, आप ठीक है ना?
जी, आपकी कृपा है।
हाँ हाँ, हमारे सांसद जी है, वो आपका पूरा ख्याल रखेंगे और आपको जहां जाना है हम पहुंचा देंगे। सांसद जी सारा व्यवस्था करेंगे, कोई प्रॉब्लम नहीं है, ठीक है। और जो घटना घटी इसके लिए हम आपके आपसे माफी मांगते हैं इसके लिए।
जी नहीं, मैं सब हमारा ही कोई पाप उदय हो गया।
हाँ, वो कुछ लोगों का काम है, वो उन लोगों ने करवाया, हम उसको भी देख रहे हैं, चिंता मत करिए, ठीक है? ठीक है महाराज जी।
দেখলেন, অর্থাৎ একজন এমপি, একজন বিজেপির মাথা এই রাজ্যের, তিনি কিন্তু খোঁজ নিয়েছেন। আচ্ছা, প্রশ্ন আসে যে মমতা ব্যানার্জি কি সাধুদের খোঁজ নিয়েছেন? আসলে তার নেওয়া দরকার নেই, বা এই রাজ্যের কোনো নেতাদের বা মন্ত্রীদের আসলে দরকার নেই। তারা একটা বিবৃতি দেওয়ার জন্য তৈরি হয়ে গেছিল এবং বিবৃতি পাল্টা বিবৃতি চলছে। উত্তরপ্রদেশে কি হচ্ছে, ধর্ষকদের পাশে বসে কি হচ্ছে, মানে ওখানে কি হচ্ছে দেখানোর জন্য এখানে সাধুদের পেটানো যেতে পারে, এটা হচ্ছে যুক্তি আর কি। দেখুন, কোনো ঘটনাকেই কেউ বলতে পারে না যে এটা জাস্টিফাইড, তো ঠিক। আবার কেউ বলতে পারে না যে এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য ওই ঘটনা হয়েছে বলে এখানে ঘটবে, এটা বলাও ঠিক নয়। যেটা বলছিলাম, সব পুনেওয়ালা থেকে শুরু করে, অর্থাৎ শাহজাহান পুনেওয়ালা থেকে শুরু করে সবাই সবাই এই বিষয়টা নিয়ে বলেছেন। অনেকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেই গালাগালি করে ফেলছেন বিভিন্ন জায়গায়, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি বলেছেন, কে বলেছেন, না বলেছেন সবই আজকাল পাওয়া যাচ্ছে।
কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে এই রাজ্যে যে ঘটনা ঘটলো, শাহজাদ পুনেওয়ালা কিন্তু বলেছেন এটা পালঘর টু। আমি জানি আপনার মনের মধ্যে আসছে যে এটা হয়তো পালঘর টু এর মতো ঘটনা, কারণ জনতা, উন্মত্ত জনতা পিটিয়ে মারতে পারতো, তাই তো? মনে রাখবেন পুরুলিয়া থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই রাজ্যে একটা সময় সিপিএমও ছিল এবং সাধুকে মারা সবচেয়ে নৃশংস ঘটনা যদি কোথাও ঘটে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং সেটা ঘটেছিল বিজন সেতুর ওপরে উনিশশো বিরাশি সালে তিরিশে এপ্রিল। বিজন সেতুর ওপর ষোলো জন সাধু, একজন সন্ন্যাসিনী, আনন্দমার্গী সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের পুড়িয়ে মারা হয়েছিল, জীবন্ত পিটিয়ে পিটিয়ে মেরে পুড়িয়ে মারা হয়েছিল এবং সেখানে অভিযোগ ছিল তারা নাকি ছেলে ধরা, ঠিক যেটা এখন শুনছেন। কি একটা অদ্ভুত মিল পেলেন না? জমানা চেঞ্জ হয়েছে কিন্তু বদল কিছু হয়নি, অর্থাৎ টেন্ডেন্সি সেই একই আছে, সাধুকে পেলেই পিটিয়ে দেবো। তাই উত্তরপ্রদেশের সাধু এখানে মার খায়, আনন্দমার্গীদের বিজন সেতুর উপর জীবন্ত জ্বলতে হয়। দুটো ইনসিডেন্টকে আমি মনে করিয়ে দিলাম। পালঘরটাকে বলেছেন শাহজাদ পুনেওয়ালা, বিজেপির যিনি স্পোক্স পারসন তিনি বলেছেন, আর অনেকেই বলছেন, অমিত মালব্য থেকে শুরু করে সবাই বলছেন, কিন্তু তারা ভুলে গেছেন হয়তো বাংলার বুকে আরও একটা ঘটনা ঘটেছিল, কিন্তু ওটা আমি ভুলতে পারি না। সাধুদের উপরে আক্রমণ, সাধুদের মারা, হিন্দু ধর্মের উপর আক্রমণ, এটা ভুলে যাওয়া খুব কঠিন Rudra Prosad Banerjee র কাছে, কারণ আমি তথাকথিত সেকুলার নই। এ বিষয়ে যদি বলেন, আমি আমার ধর্ম সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, আমি আমার ধর্ম যেটা সেকুলার বলে সেটা মেনে চলি, কিন্তু আমি মেকি সেকুলারিজম দেখিয়ে নিজের ধর্মের লোকেদের, সাধুদের মেরে দিচ্ছে সেটা নিয়ে চুপ করে থাকবো, তার মধ্যে আমি পড়ি না। আমি আপনাদের মনে করানোর চেষ্টা করলাম যে উনিশশো বিরাশি সালে তিরিশে এপ্রিল কিন্তু জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল ষোলো জন সন্ন্যাসী এবং একজন সন্ন্যাসিনীকে। ভুলবেন না। এই সিপিএম আজকে যারা চারিদিকে মিটিং মিছিল করছে, আজকে একটা ঘটনা দেখছিলাম, ঘটনাটা ভালো লাগলো, সেটা হচ্ছে সিপিএম এর একজন এসএফআই, এসএফআই এর একজন নেত্রী কি সামধর, তিনি বক্তব্য রাখছিলেন, সেখানে একজন বলছিল আপনি খালি রাম মন্দির নিয়ে বলছেন কেন, একবার মুসলমানদের নিয়ে কিছু বলছেন না কেন? ভালো লাগছিল, তাকে ধাক্কা ধাক্কি দেওয়া হলো, এবিপি আনন্দে দেখাচ্ছিল দেখছিলাম, কিন্তু প্রতিবাদ হচ্ছে, অর্থাৎ বাংলার বুকে কেউ না কেউ চেঁচিয়ে বলছে, হয়তো তাকে পুলিশ ধরেছে, হয়তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, কারণ এই রাজ্যে সবই সম্ভব। যেহেতু রামের নামে কেউ চেঁচিয়ে বলছে যে রাম মন্দির নিয়ে কেন বলছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা সবাই নিয়ে নেবে। আপনি এবার ভাবুন চোখ বন্ধ করে, এই ঘটনা যেটা ঘটলো, ধরুন উনিশশো বিরাশি সালে তিরিশে এপ্রিল ঘটনা ঘটেছিল, কোনো অন্য ধর্মের মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল।
ওই দলটা কি এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর শাসন করতে পারতো? উত্তর হচ্ছে না। আজকে যে ঘটনাটা ঘটেছে, এটা যদি অন্য ধর্মের কাউকে মারা হতো, ধরুন গাড়ি করে যাচ্ছে তাদেরকে বের করে মারা হলো, এরপরে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি হতে পারতো চিন্তা করেছেন? <laughs> তফাৎ এখানে, আমরা সনাতনীরা আমরা দেখি, শুনি, বুঝি, কিন্তু পদক্ষেপ নিতে ভুলে যাই। আসলে আমি এই পদক্ষেপ মানে মারপিটের কথা বলছি না, পদক্ষেপ হচ্ছে যেভাবে চৌত্রিশ বছর অপশাসন করতে পারতো না, কারণ উনিশশো বিরাশির পরেই এই সরকারকে ফেলে দেওয়া উচিত ছিল হিন্দুদের একত্রিত হয়ে, সেটা পারেনি। আজ আপনারা শুনুন, আজ আপনারা বুঝুন, আজ আপনারা দেখুন, আজ আপনারা ভাবুন, জাগুন, এই বাংলায় এসব চলছে, সাধুদের মারা হচ্ছে। কে মেরেছে, কারা মেরেছে, তৃণমূলের গুন্ডা, হারমাদ, অমুক তমুক হ্যান ত্যানের গল্পে আমি যাচ্ছি না, কিন্তু গল্প হচ্ছে সাধুদের মারা হচ্ছে। মজার ব্যাপার কি জানেন, যে সাধকদের মারা হলো সেই সাধকরা কি বলছে শুনুন।
जैसे हम जा रहे थे गंगा सागर के लिए, रास्ते में अचानक गाड़ी को रोका, हम लोगों के साथ में धक्का मुक्की की और मारपीट की और गाड़ी को तोड़ फोड़ कर दिया।
अच्छा,
पुलिस प्रशासन गया, हमको थाने में रख दिया।
कितने आदमी थे, कितने आदमी ने मारधर किया आपको?
कोई पता नहीं सर, न जाने दो सौ आदमी थे, न जाने तीन सौ थे, हमको तो बेहोशी आ गई।
उन लोगों ने वो बोल रहा है किसी लड़की लेके भाग रहे थे, क्या बोलेंगे आप?
नहीं, कुछ नहीं। वो भी बेटियां आई, हम लोगों से माफ़ी मांगने लगी। हमने कहा बेटी हमारा ही कोई पाप उदय हुआ जो हमको ये दंड भोग होना पड़ा।
झूठा झूठा आरोप दिया है।
क्या चाहते हैं अभी? क्या चाहते हैं?
क्या चाहते हैं?
अब सर हम कुछ नहीं चाहते हैं, क्योंकि हम तो रास्तागीर संत हैं।
जिन लोग किया है उसका पनिशमेंट चाहते हैं, शास्ति चाहते हैं?
जी नहीं, कुछ नहीं चाहते।
आप कहाँ जाएंगे अभी?
अब हम अपने आश्रम को ही जा रहे हैं, बरेली।
आप लोग गंगा सागर नहीं जाएंगे?
अब नहीं जाएंगे क्योंकि गाड़ी हमारी सब टूट गई।
চলুন, ধন্যবাদ।
শুনলেন, তারা কিন্তু সেই একই কথা বলছে যে আমার কারোর ওপর কোনো রাগ নেই, আমার কারোর ওপর কোনো অভিযোগ নেই। যে মেয়েরা অভিযোগ করেছিল তারা তাদের কাছে ক্ষমা চেয়েছিল। সাধু বলেছেন যে মেয়েগুলোকে বলেছেন, না মা, তোমার কোনো অপরাধ নেই, আমি নিশ্চয়ই কোনো পাপ করেছিলাম তাই সাজা পেয়েছি। আরে এটাই হচ্ছে আমাদের ধর্ম, এই হচ্ছে আমাদের সনাতন ধর্ম। তাই তো আমি গর্ব করি আমার ধর্ম নিয়ে, তাই তো আমি বলি সবার আগে আমার কাছে দেশ, তারপরে আমার কাছে ধর্ম। কে ভাবলো কি ভাবলো don't care, কাউকে পরোয়া করি না আমি। কারণ আমার ধর্মের গুরুরা এরকম হয় যারা হাজার অত্যাচার হওয়ার পরে এইরকম ভাবে মারার পরে বলে আমরা হয়তো কোনো পাপ করেছিলাম তাই শাস্তি পেয়েছি, ওদের দোষ নেই। পারবেন বলতে কেউ?
জানি না আপনারা কবে জাগবেন, কবে বুঝবেন যে সাধকদের মারা বড় অপরাধ। বাংলা আজকে পিছিয়ে গেছে কেন জানেন? উনিশশো বিরাশি সালে তিরিশে এপ্রিল ওই যে জ্যান্ত জীবন্ত সাধকদের মেরে দেওয়া হয়েছিল, কে আনন্দ মার্গী কে অমুক মার্গী, এর মধ্যে ভেদে যাবেন না, সাধুদের পুড়িয়ে মারা হয়েছিল। সেদিন আমরা চুপ করেছিলাম। তার অভিশাপ, তাদের চোখের জল আমাদের লাগছে। পালঘরের সাধুর অভিশাপ, সাধুর চোখের জল, অভিশাপ সাধু দেয় না, তাদের চোখের জল আমাদের লাগে। তাই বাংলা উন্নতি করতে পারছে না। আরে জাগুন আজ তো, আজ জাগুন, নয়তো কাল আর জাগার জায়গায় থাকবেন না। যাই হোক, আমি আমার তরফ থেকে যতটা বলার বললাম। এরপর যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, না যদি মনে হয় না না কোনো দরকার নেই, সাধু মারা হচ্ছে, গরম গরম বলা হয়েছে সেটাই ঠিক আছে, তাহলে ভুলে যান। জাগুন ভেতর থেকে, মুখের আওয়াজে নয়, ভেতরটাকে গরম করুন। জানেন কারা পরিবর্তন আনতে পারে? সর মে বরফ, দিল মে আগ, মুহ মে শক্কর, পায়ের মে চক্কর, তারা পারে। ভাববেন আমার কথাগুলো, ভাবার পরে যদি বুঝতে পারেন আমি কি বলতে চেয়েছি, কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পাশে থাকুন, আমার আপনজন নয়। Rudra Barta মানে এরকমই থাকবে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।